আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে আপনার ডেস্কটপের ক্রোম ব্রাউজারটা ঠিক এইরকম থেকে এইরকম কিভাবে করবেন। তো বেশি কথা না বলে চলেন ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে সবার কাছ থেকে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল বাটনটাকে অন করে দেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলেন শুরু করি। তো ফার্স্টে চলে আসবেন আপনার ডেস্কটপের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে আপনারা কাস্টমাইজ ক্রোম এখানে ক্লিক করে দিবেন, বা আপনার ক্ষেত্রে এখানে একটা পেন্সিল আইকন এতটুকু থাকতে পারে, সো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা চেঞ্জ থিম নামে যে অপশনটা আছে এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা সলিড কালার দিয়ে দিতে পারবেন, আপনার যে কালার ইচ্ছে সে একটা কালারও দিয়ে দিতে পারবেন, আপনার যে কোনো ইচ্ছে কালার দিয়ে দিতে পারবেন। তো এখান থেকে চলে আসেন, এখান থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন আপনার ইচ্ছে। তারপর এখান থেকেও চলে আসেন, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ব্যাকগ্রাউন্ড আছে, অসংখ্য এখানে ব্যাকগ্রাউন্ড আছে। আপনার যেটা পছন্দ হয়, যেটা ভালো লাগে সেটা কিন্তু আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন। নিচে চলে আসেন, নিচে আসার পর এখান থেকে দেখবেন এই যে পাহাড়ের মতো একটা ব্যাকগ্রাউন্ড, এখানে যদি ক্লিক করেন এখানে কিন্তু অসংখ্য ব্যাকগ্রাউন্ড আছে, অনেক সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড আছে।